আসসালামু আলাইকুম, জেটিভি নিউজে আপনাদের স্বাগতম। আমাদের পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো ও লাইক করবেন। এবার নিউজের বিস্তারিত।
একজন এসে বলছিল যে এখানে লিস্ট দেখা যেত, লিস্ট দেখবো এই বলে আসলে বন্ধ করে দিয়েছিল।
একজন কে?
এটা তো বলা যাবে না কে একজন, সেটা পাবলিক জানে, জনগণ জানে।
আজ পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলার এক নং চিলাহাটি ইউনিয়নে টিসিবির পণ্য বিতরণ কার্যক্রম হয়। টিসিবি পণ্য বিতরণের সময় বিএনপির এক নেতার অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে টিসিবি পণ্য বিতরণ সাময়িকভাবে বন্ধ থাকে। এরপর এক নং চিলাহাটি ইউনিয়নের চেয়ারম্যান হারুনুর রশিদ স্যার এসে জনগণের সঙ্গে কথা বলে পরিস্থিতি সামলিয়ে নেন। আরে আমার এখানে দেখেন, আমার পেজটাতে দেখেন কেমন হচ্ছে। ফেসবুকে দেখেন না, ফেসবুকে।